কিছুদিন আগে যারা স্লোগানে স্লোগানে বলেছিল যে কোটানা মেধা, মেধা মেধা,
মোবাইলে ধারণকৃত এই দৃশ্য এখন কুষ্টিয়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
এখন বাংলাদেশের লোকজন মেধা দেখতেছে। কোনো পরীক্ষা ছাড়াই, কোনো পরীক্ষা দরকার নাই, এখন তো আর মেধার প্রয়োজন নাই, কোনো পরীক্ষার প্রয়োজন নাই, শুধু একজন মানুষ হলেই হয়েছে, চাকরি পেয়ে যাচ্ছে ফটাফট টাকার বিনিময়ে। দেখেন কুষ্টিয়াটা ঘটনা ঘটেছে, সিভিল সার্জনের পরীক্ষা। হ্যাঁ, এখন সেই পরীক্ষা, এই কোটানা মেধা, এই বান্দির বাচ্চারা এখন কোথায়? যে যারা বলেছিল যে কোটানা মেধা, সেই বান্দির বাচ্চারা এখন কোথায়?
বাসায় বসে কুষ্টিয়া সিভিল সার্জনের নিয়োগ পরীক্ষা দিলেন চাকুরি প্রত্যাশীরা। পরে সাংবাদিকদের দেখে তারা দৌড়ে পালিয়ে যান। শুক্রবার সকালে কুষ্টিয়ার পোয়ারাতলায় ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার হোসেন ইমামের বাড়িতে চলে এই পরীক্ষা। ভোররাত থেকে জেলার বিভিন্ন জায়গা থেকে অ্যাম্বুলেন্সে করে সব পরীক্ষার্থীদের আনা হয়েছে বলে অভিযোগ ওঠে। খবর পেয়ে বাড়ির সামনে অবস্থান নেন স্থানীয় সাংবাদিকরা।
চিন্তা করছেন যে এখন কিন্তু বাংলাদেশে, এখন বাংলাদেশে আর পরীক্ষার প্রয়োজন নাই, মেধার প্রয়োজন নাই, বা ওই কোটার প্রয়োজন নাই। যারা আন্দোলন করেছিল, যারা সংগ্রাম করেছিল যে কোটা না মেধা, এখন তাদের মুখে বাংলার জনগণ কেন জুতা মারে না? ওদের মুখে কেন বাংলার জনগণ এখনো ওই জোতায় জোতায় গু মাখিয়ে ওদের মুখে কেন ঠাস ঠাস করে বাংলার জনগণ জুতা মারে না? যারা একটি শান্ত বাংলাদেশকে অশান্ত করেছিল, সেই অশান্ত বাংলাদেশে এখনো কিন্তু বাংলাদেশ চরমভাবে অশান্ত। যারা সেই 14 মাসেও, 14.5 মাসেও বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে, সামান্যতম নিরাপত্তা দিতে, ইভেন আপনার সেনাবাহিনীর যে প্রধান ওয়াকারুজ্জামান, কুলাঙ্গার ওয়াকারুজ্জামান এবং এই কুলাঙ্গার সমন্বয় করা কুলাঙ্গার উপদেষ্টারা, যারা মানে বাংলার মানুষকে যারা নিরাপত্তা দিতে পারে নাই, যারা নিরাপত্তা দিতে পারে নাই, এবং ইউনূস, সুদখোর ইউনূস, যারা নিরাপত্তা দিতে এখন পর্যন্ত যারা নিরাপত্তা বাংলার মানুষকে নিরাপত্তা দিতে পারে নাই, যারা বলেছিল যে নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশকে ঢেকে দেব, কিন্তু আপনারা দেখেছেন যে বাংলাদেশের নিরাপত্তার অবস্থা কি নিরাপত্তার অবস্থা। এই বাংলাদেশ কে কে চেয়েছিল? এই বাংলাদেশের জন্যই কি এই জুলাই সন্ত্রাসীরা, এই জুলাই ফ্যাসিস্টরা, এই জুলাই কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা, যারা জুলাই নাম বলে, হ্যাঁ, যারা জুলাই মানে জুলাই যোদ্ধা বলে, এই সেই সমস্ত কুলঙ্গাররা, সর্বশ্রেষ্ঠ কুলঙ্গাররা, এই সমস্ত দেশদ্রোহীরা এখন কোথায়? এখন এরা কথা বলে না কেন? এখন এদের সেই মেধা মেধা মেধা, এদের যে এত মেধা, বাঙালি জাতি যে এদের যে এত মেধা দেখলো, হ্যাঁ, সেই মেধার জন্য কেন একজনের বাড়িতে লুকিয়ে গিয়ে সিভিল সার্জনের পরীক্ষা দিতে হবে? একজনের বাড়িতে লুকিয়ে প্রশ্ন ফাঁস করে, এই বাংলাদেশে তো এটা বাংলার মানুষ আশা করে নেই, বা এই বাংলাদেশে এই ইউনূস, সুদখোর ইউনূস এবং কুলাঙ্গার ওয়াকারুজ্জামানের বাংলাদেশে মানুষ তো এটা কখনো আশা করে নেই, কখনো কিন্তু এটা আশা করে নাই। ওয়াকারুজ্জামান যেভাবে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সুদখোর ইউনূস যেভাবে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, একদিন এই ওয়াকারুজ্জামান সহ এবং যারা উপদেষ্টারা আছে, যারা হত্যাকর্তা আছে বাংলাদেশের বিএনপি জামাত সহ যারা হত্যাকর্তা আছে, বাংলার মানুষ এদেরকে দেখে নিবে। তারা যদি সময় পায়, সময় যদি ভালো হয়, বাংলার মানুষ এদের আইনের কাঠগড়ায় দাঁড়া করাবে। কারণ কি, বাংলার মানুষকে নিরাপত্তা দিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে বাংলাদেশ এবং বাংলার মানুষকে নিরাপত্তা দিতে তারা সংবিধান ধরে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে বাংলার মানুষের সামনে, সারা বিশ্বের মানুষের সামনে। কিন্তু আমরা দেখতে পেলাম সেই প্রতিজ্ঞা তারা রক্ষা করতে পারে নাই। বাংলার শত শত লক্ষ লক্ষ প্রশাসন দিয়ে সেই প্রতিজ্ঞা তারা রক্ষা করতে পারে নাই। আমরা দেখেছি পুলিশের সামনে একজন নাগরিককে, বাংলাদেশের একজন সাধারণ নাগরিককেও যেভাবে উত্তম মাধ্যম দিচ্ছে এই ফ্যাসিস্টের গোষ্ঠী, এই জুলাই নামধারী গোষ্ঠী, এই বিএনপি এবং জামাতের সন্ত্রাসীরা, এনসিপির সন্ত্রাসীরা যেভাবে উত্তম মাধ্যম দিচ্ছে, তাতে আমার মনে হয় বাংলাদেশে কোনো প্রশাসন আছে বলে মনে হয় না। সাধারণ বাংলাদেশের সাধারণ মানুষজন তারা শান্তি চায়, তারা বাংলাদেশে বিচার চায়। যদি তাদের প্রতি কোনো অন্যায় হয় সেই অন্যায়ের বিচার চায়। কিন্তু এই বাংলাদেশে আমরা দেখলাম পুলিশ পিছনে দাঁড়িয়ে আছে, তারপরে সেই সন্তানের সামনে, শিশু সন্তানের সামনে কোন কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার যেন তার বাবাকে একটা চড় দিল, সেই চড় গিয়ে মেয়ের গালে লেগেছে, সেই শিশু বাচ্চাটির গালে লেগেছে। আপনারা দেখেছেন সেই ভিডিওটি, সারা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে সেই ভিডিও দেখে। আমার কথা হচ্ছে কি, পুলিশ ওইখানে উপস্থিত আছে, তারপরে এই আসামিটা যাকে ধরেছে, এই শিশু বাচ্চার বাবাকে ধরেছে, সেই শিশু বাচ্চাটা কেঁদে তার চোখের পানিতে বন্যা বসে যাচ্ছে, তারপরেও এই পুলিশের সামনে কোন কুলঙ্গারের বাচ্চা এই আসামিকে, আসামি ধরলাম, এই আসামিকে থাপ্পড় দিল, সেই কুলঙ্গারের বাচ্চাকে ওয়াকারুজ্জামানের প্রশাসন, এই ইউনূসের প্রশাসন এখনো কেন পাকড়াও করতে পারে নাই? এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখানে এরকম হাজার হাজার ভুরি ভুরি প্রমাণ আছে যেখানে ইউনূসের প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। শিক্ষিত বাচ্চারা, অশিক্ষিতরা, তোরা যারা এই চুরি করে, এই ঘুষ দিয়ে যারা পরীক্ষা দিতে গেছিস, তোরা কি মানুষ না তোরা অমানুষ? তোরা পড়ালেখা করিস নাই? এই কুলাঙ্গারের বাচ্চারা যারা এই পরীক্ষা দিতে গেছিস, চুরি করে যারা পরীক্ষা দিতে গিয়েছিস, যারা ঘুষ দিয়ে চাকরি নিতে গিয়েছিস, তোরা কি মানুষের বাচ্চা না অমানুষের বাচ্চারা? তোরা কেন ঘুষ দিবি? আর তোরা কেন চুরি করে পরীক্ষা দিতে যাবি? তোরা কি বালের লেখাপড়া করেছিস তোরা? এই কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা, তোদের যদি ঘুষ দিয়ে চাকরি পেতে হয় তাহলে ওই চাকরির কি প্রয়োজন? তোরা কি লেখাপড়া করেছিস যে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে? বাংলাদেশে ঘুষের সংস্কৃতি আমরা বুঝলাম যে 17 বছর ঘুষের সংস্কৃতি ছিল, এখন তো ইউনূসের বাংলাদেশ, এখন তো ঘুষের সংস্কৃতি নাই। তাহলে কেন তোরা ঘুষ দিয়ে চাকরি নিবি, চুরি করে পরীক্ষা দিবি? চুরি করে কেন পরীক্ষা দিবি? তোরা পরীক্ষা দিতে গিয়েছিলি, যারা এই যে সাংবাদিকদের দেখে, যারা ক্যামেরা দেখে যারা দৌড় দিলি, হ্যাঁ, এই কুলঙ্গারের বাচ্চারা, কিছু মহিলাও আছে, হ্যাঁ, সিভিল সার্জন মানে হওয়ার জন্য পাগল হয়ে গেছো, পড়ালেখার নামে ঠন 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 চুরি করে পরীক্ষা দিতে গিয়েছো, বিভিন্ন ধরনের লোকদের সাথে কম্প্রোমাইজ করে চুরি করে পরীক্ষা দিতে গিয়েছো। চোরের বাচ্চা চোররা, কি পড়ালেখা করেছিস তোরা যে তোরা চুরি করে পরীক্ষা দিবি, তোরা ঘুষ দিয়ে চাকরি নিবি? কি পড়ালেখা করেছিস? ঘুষ এক টাকাও দেবো না, ঘুষ এক টাকাও দেবো না। এই সংস্কৃতিতে চলায় তোরা, হ্যাঁ, তোদের তো আসা উচিত ছিল। এই যে জুলাই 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 করিস তোরা, যে 26শে জুলাইয়ের বাংলাদেশ, হ্যাঁ, জুলাই সনদ ঘোষণা দিলি, তারপরে এই বাংলাদেশে কেন চুরি করে তোদের পরীক্ষা দিতে হবে? আমার কথা হচ্ছে কি, তোরা কি লেখাপড়া করিস? হ্যাঁ, তোদের এই লেখাপড়া দরকার কি? তোরা একজন কৃষকের থেকেও খারাপ। যারা এই যে পরীক্ষা দিতে গেছিস চুরি করে, যারা পরীক্ষা দিতে গেছিস এবং যারা ঘুষ দিয়ে যারা চাকরি নিস, তোরা একজন কৃষকের থেকেও খারাপ। তোরা একজন পাপিষ্ঠ ব্যক্তি বাংলাদেশে। তোদের মা বাবার কুলঙ্গার সন্তান তোরা। তোদের মা বাবা তোদেরকে টাকা পয়সা দিয়ে লেখাপড়া শেখায়, স্কুল কলেজে পাঠায়, কিন্তু সে লেখাপড়া না করে তোরা এখানে সেখানে অকাম করে বেড়াইস। এখন পরীক্ষা আসবে তখন আবার বাবা মায়ের টাকা খরচ করিস, হ্যাঁ, টাকা খরচ করে আবার সেটা কন্ট্যাক্ট করতে হবে পরীক্ষায় পাশের জন্য, পরীক্ষায় পাশের জন্য কন্ট্যাক্ট করতে হবে। কি বালের লেখাপড়া করেছিস তোরা? ভিডিও যদি কোনো চাকরি প্রত্যাশী দেখে থাকেন, আপনারা জীবনে কোনো ঘুষ দেবেন না, এরা প্রতিজ্ঞা করেন। চাকরি হোক আর না হোক, চাকরির কি দরকার? ঘুষ দিয়ে চাকরি করার কি দরকার? বাংলাদেশে সে যে সরকারি থাকুক, বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, সেই যে সরকার থাকুক, ঘুষ দিয়ে চাকরি করার কি দরকার?